মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ক্লদিয়া। ঐতিহাসিক ভূমিধস জয়ে মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ক্লদিয়া শিনবাউম। প্রাথমিক ফলাফলে দেখা গেছে তিনি 58% থেকে 60% ভোট পেয়ে জয়ী হয়েছেন। 61 বছর বয়সী ক্লদিয়া মেক্সিকো সিটির সাবেক মেয়র। তিনি 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত মেয়রের দায়িত্ব পালন করেন। তিনি জলবায়ু বিজ্ঞানী এবং ক্ষমতাসীন বামপন্থী দলের প্রার্থী। তার বিজয়ের খবরটি নিশ্চিত করেছে দেশটির নির্বাচনী কর্তৃপক্ষ। রোববার 2 জুন দেশটিতে ভোট গ্রহণ শেষ হয়। পরে সোমবার 3 জুন এক প্রতিবেদনে বিবিসি এই তথ্য জানায়। শিনবাউমের প্রধান প্রতিদ্বন্দ্বী সচিত গ্যালভেজ। তিনি 26.6% থেকে 28.6% ভোট পেয়েছেন। জয় নিশ্চিত হওয়ার পর সমর্থকদের সামনে হাজির হন ক্লদিয়া। এ সময় সমর্থকরা প্রেসিডেন্ট বলে চিৎকার করতে থাকেন। তারা জয়সূচক স্লোগানে চারপাশ মুখর করে তোলেন। এক পর্যায়ে ভাষণ দেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। তাতে তিনি বলেন, মেক্সিকোর গণতন্ত্রের 200 বছরের ইতিহাসে আমি প্রথম নারী প্রেসিডেন্ট হতে চলেছি। এ বিজয় শুধু আমার জন্য নয়, এটি সব নারীর বিজয়। আমার উপর যারা আস্থা রেখেছেন তাদের ব্যর্থ করব না। এ সময় বিরোধীদের ধন্যবাদ জানান তিনি। মেক্সিকোতে প্রায় 10 কোটি মানুষ ভোট দিয়েছেন। ঘটেছে সহিংসতার ঘটনা। পুয়েবলা রাজ্যে ভোট কেন্দ্রে সহিংসতায় দুজন নিহত হয়েছেন। বিভিন্ন স্থানে সংঘর্ষের খবর পাওয়া গেছে। তবে ক্লদিয়ার জয়ের খবরে সারা দেশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। সবকিছু ঠিক থাকলে 1 অক্টোবর প্রেসিডেন্টের দায়িত্ব হস্তান্তর হবে। বিদায়ী প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাডরের স্থলাভিষিক্ত হবেন ক্লদিয়া।